আজকে আবারও প্যাকেজ নিয়ে হাজির হলাম আমাদের উজ্জ্বল ভাইয়ের। আপনারা জানেন যে উজ্জ্বল ভাইয়ের সাপ্তাহিক দুটি প্রতিবেদন থাকে, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে শুক্রবার। সোমবার দিন একটু হাই কোয়ালিটি ছাগল, আর শুক্রবার দিন একটু মানে দাম কম ছাগল, এই দিয়ে প্যাকেজ করা হয় বা অন্যান্য ছাগলও থাকে।
জি ভাই জি।
এখানে চারটা মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত পিস কালেকশন দেখাবেন?
আজকে তাও তো আঠাশটা তিরিশটা।
আঠাশ তিরিশটা কালেকশন দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, প্যাকেজ আছে কয়টা?
প্যাকেজ দুইটা থাকবে।
দুইটা থাকবে।
জি।
আচ্ছা, আপনি ঠিকানাটা একটু বলেন।
Natore জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি
আচ্ছা, আমরা ভিডিও শুরুতে এই প্যাকেজটা দেখাবো না ভাই?
জি ভাই।
আচ্ছা, এখানে চারটে মেয়ের বয়স কেমন যাচ্ছে ভাই?
মেয়েগুলার বয়স আছে আপনার তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস হবে।
জি।
আচ্ছা, আর পাঠাটার বয়স
পাঠাটার বয়স আপনার পাঁচ মাস ধরেন।
পাঁচ মাস হবে।
জি
আচ্ছা দেন একটা একটা করে একটু দেখান। আচ্ছা, এই পাঠাটা একটু দেখেন।
জি জি।
পাঠাটা কি জাতের ভাই?
পাঠাটা আপনার এটা বাঘাতোতা ভাই।
বাঘা তোতা।
জি
আচ্ছা দেখেন, এই পাঠা দিয়ে প্রজনন করাতে পারবেন। মানে এক স্বামীর চারটা বউ নিয়ে সংসার,
জি জি জি। <laughs>
এক স্বামীর চারটা বউ নিয়ে সংসার। যেখানে থাকো ভালো থাকো তোমরা। হ্যাঁ, আচ্ছা ঘুরান, ওই পাশে ঘুরান ভাই।
একই রকম বয়।
একই রকম বয়স, একই রকম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, সব কিছু এ টু জেড দেখিয়ে দিলাম। আচ্ছা দেন পাঠাটা ছেড়ে দেন, পাঠাটা ছেড়ে দেন। আচ্ছা পাঠে নেন। এ পাঠে কি জাতের ভাই এটা?
এই যে মেয়ে ছাগল, এগুলো আপনার শিরোহিত তার ক্রস।
ক্রস।
জি।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান তো ভাই। এই যে দেখেন, আজকে বৃষ্টির দিন, আমরা প্রতিবেদন বৃষ্টি হয়েছে, প্রতিবেদনের অবস্থা প্রচন্ড খারাপ। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটা মেয়ে ছাগল নেন। এই একটা, আরে বাবা। আচ্ছা, এটা কি জাত? হরিয়ানা ক্রসবিট, হরিয়ানা ক্রসবিটের এটা।
হ্যাঁ হ্যাঁ।
দেন এটা ঘুরা নেন ভাই ওপাশে।
এই যে
আচ্ছা, এই যে ছোট্ট মুখের একটা ছাগল, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটা দেখাই। এটা তোতার ক্রস না ভাই?
হ্যাঁ, এই দুইটা জোড়া ভাই।
জোড়া।
জি
আচ্ছা, এটাকে দেখায়নি, তোতার ক্রস।
জি।
এগুলো থেকে বাচ্চা ভালো আসা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি, ভালো বাচ্চা আসবে, ক্রস বিটের ছাগল।
জি।
আচ্ছা, এটাও দেন, ছেড়ে দেন একসাথে না?
এটাও দেখা দিই, এই যে হ্যাঁ একসাথে দেখা দিই, এই দুটো একই মায়ের ভাই,
একই মায়ের না ভাই? আচ্ছা, এটা আবার বিটলের মতো আসছে, কিন্তু তোতারি ক্রস, তোতারি ক্রস।
তোতারি ক্রস। হ্যাঁ
এই যে ধরেন, এবার সবগুলো একসাথে নেন। আচ্ছা, সবগুলো নেন একসাথে দেখা দিই। ছোট্ট একটা সংসার, এই ছোট্ট একটা সংসার নিয়েও আপনারা ঘর বাড়ি করতে পারবেন, সমস্যা নাই।
জি বড় ভাই জি
হ্যাঁ, যারা যদি আপনি পারেন এই ছোট্ট একটা সংসার থেকে আপনি অনেক কিছু করতে পারবেন ভাই। হ্যাঁ, নতুন উদ্যোক্তা যারা ছাগল খামার শুরু করতে চাচ্ছেন, ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আপনারা শুরু করে দেখতে পারেন। উজ্জ্বল ভাই, এই প্যাকেজটা দাম চাচ্ছেন কত?
জি বড় ভাই। এর দাম দর তো কোনোদিনই করিনি, একই দাম ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি
পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা প্যাকেজটা পেয়ে যাবেন, একদম নতুন উদ্যোক্তাদের জন্য প্যাকেজ।
জি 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 জি।
ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচের কি অবস্থা?
সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ আপনাকে দিয়ে দেবেন।
জি জি।
আর যদি বাসায় আসে না,
বাসায় এসে নিলে এখান থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে, দাম পড়বে বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
জি।
যদি আপনি আসতে পারেন ওনার বাসায়, সেক্ষেত্রে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি মনে করেন ওনার বাসায় আপনি আসবেন না, ফুল টাকা পেমেন্ট করে দিবেন, উনি আপনার ঠিকানা পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার টাকা দাম লাগবে।
জি জি পঞ্চান্ন।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজ উজ্জ্বল ভাইয়ের। উজ্জ্বল ভাই, এই প্যাকেজটা কি হাই কোয়ালিটি প্যাকেজ নাকি?
জি বড় ভাই, এটা হাই কোয়ালিটি ভাই,
আচ্ছা, ওটার চাইতে কি একটু দাম বেশি যাবে?
দাম বেশি। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, এই যে আপনারা এখন থেকে যে ছাগল কিনবেন, গত সপ্তাহে যে ছাগলগুলো দেখেছি প্রত্যেকটা ছাগলে পিস প্রতি এক দেড় হাজার টাকা বেশি লাগবে এই সপ্তাহ থেকেই, আজকে থেকেই।
জি, হুম হুম আগামী সপ্তাহ, এই সপ্তাহ থেকে, আজকে থেকে,
আগামী সপ্তাহ যে রেটে দিছি এই সপ্তাহ আর দেওয়ার ক্ষমতা নেই, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
জি, গত সপ্তাহে ক্ষমতা নেই। জি জি জি। তবে আরেকটা কথা বলে রাখি, উজ্জ্বল ভাই যদি আজকে খাসি দেখায়, খাসির যে দাম দেখাবে ঈদের পরবর্তী সপ্তাহে কিন্তু খাসির দাম না হলে দুই আড়াই হাজার তিন হাজার টাকা বেশি হবে।
এমনি আজকে আমি এক দেড় হাজার টাকা বেশি কিনেছি, আমি তো আর ওই রেটে দিতে পারবো না।
জি না না, আজকে বাজার কিন্তু বাড়তি ভাই।
এই হচ্ছে বিষয়।
হ্যাঁ আচ্ছা, এই এখানে মেয়ে ছাগলগুলো বয়স কেমন ভাই?
হ্যাঁ, বাজার বাড়তি। মেয়ে ছাগলগুলোর বয়স আপনার সব সাড়ে তিন মাস আছে, পাটাটা এক সাড়ে চার মাস।
আর পাঠাটা বয়স? আচ্ছা দেন পাঠাটা একটু দেখেন, পাঠাটা একটু দেখেন।
হ্যাঁ, পাঠা মানে যাক সেই পাঠা ভাই আজকে।
এটা রাজস্থানী বাঘাতোতা নাকি?
হ্যাঁ জি, বাঘা তো তার রাজস্থানে।
বাঘাতোতা। আচ্ছা দেখেন বুকের সিনা টিনা সব কিছু দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ এই যে বুকের সিনা, এই যে মুখ, এই পাশে ঘুরিয়েও দেখিয়ে দিলাম।
এ পাশে ঘোরা দেখা দিই আবার। হ্যাঁ, বয়স সাড়ে চার মাস আছে ভাই।
আচ্ছা বয়স কেমন বললেন? সাড়ে চার মাস, মোটামুটি আরো সাড়ে তিন মাস চার মাস পর থেকে প্রজনন ক্ষমতা আসবে।
জি, আর সাড়ে তিন মাস গেলে হবে, তিন মাস সাড়ে তিন মাস।
হ্যাঁ প্রজনন ক্ষমতা আসবে। আর মেয়েগুলো কেমন বয়স বললেন?
মেয়েগুলো সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস, মোটামুটি পাশাপাশি যাবে, সমস্যা নেই, অন্য বাইরে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা ওই পাশে একটু দেখেন, এই যে এইটা কি কি জাতের ভাই এটা?
সব হাই কোয়ালিটি ভাই। এই যে এটা তোতাপুরি, এগুলো বাঘা তোতা ভাই।
এই যে দেখেন মুখ সেই কালার আছে।
হ্যাঁ, এগুলো বাঘা তোতা ভাই।
এই যে দেখেন সুন্দর সুন্দর পাঠা থাকার কারণে Natore এ এরকম বাচ্চা আসে।
হ্যাঁ জি,
এই যে দেখেন, দেন এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আর এই যে দেখেন হাত পা গঠন মুখ চোখ দেখেন, লাদুস লুদুস বাচ্চাটা।
একটার থেকে একটা ভালো আছে এই চারটে মেয়ে ছাগল।
হ্যাঁ ছাও ভালো যার, বাচ্চা হবে তার ভালো, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই।
এই একটা ছোট সংসার। দেন ছেড়ে দেন ভাই, ঘোরা ফিরে দেন, ছেড়ে দেন। আচ্ছা ফাইন মুখটা, খুবই সুন্দর মুখ বাচ্চাটা দেখেন।
এই যে এটা আবার দেখেন, এই যে
এটা কিন্তু হাই কোয়ালিটি প্যাকেজ ভাই। হ্যাঁ এই যে দেখেন মুখ দেখেন, গলা ঝুল, কান, বডি সব দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। এই যে লাস্ট, কিন্তু হাইটে সবার চাইতে বড়, সবার চাইতে বড়।
হাইটে সবার সাথে বড়। হ্যাঁ, বাচ্চাও ভালো।
এবার এই যে এই যে প্যাডটা ভাই, এই প্যাডটা আমি এখান থেকে নিতে বলবো না, আপ জি আপনি যেখান থেকে নেন না কেন, এই যে প্যাটের গ্যাপ যে কত সুন্দর, এই গ্যাপ থেকে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, এই যে গোলার ঝুল, মুখের ফেস পাঞ্চ গুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরেন এবার সবগুলো একসাথে ধরেন, মিলিয়ে ঝুলিয়ে দেখাই। চার চারটি মেয়ে ছাগল, একটি পাঠা দিয়ে সুন্দর একটা প্যাকেজ। উজ্জ্বল ভাই, এই প্যাকেজটা যদি কোনো ছোট ভাই বড় ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি বড় ভাই। হ্যাঁ, এটার দাম আসবে একই দাম পঁয়ষট্টি হাজার টাকা ভাই, একদম।
একদম একদম পঁয়ষট্টি হাজার।
জি,
তাহলে আমরা প্রথম প্যাকেজ দেখাইছি পঞ্চান্ন হাজার টাকার, ওর থেকে এটা একটু ভালো, যার কারণে পঁয়ষট্টি হাজার টাকা হয়ে গেছে,
আপনারা দেখলে, দর্শক দেখলেই বুঝতে পারবি।
বুঝতে পারবেন।
জি জি
আচ্ছা এটা একদম তো না ভাই?
জি, একই দাম ভাই,
আইসা নিলে তিন হাজার স্যার, ওনার বাসায় যদি আপনি আইসে নিতে পারেন তিন হাজার স্যার।
আইসে নিলে তিন হাজার টাকা আছে।
আপনি যদি ওনার বাসায় আসতে না পারেন, আপনি যদি জায়গা থেকে রিসিভ করতে চান সেক্ষেত্রে তিন হাজার টাকা বাড়তি, মানে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, কোনো রকম গাড়ি ভাড়া লাগবে না, সব উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি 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 জি
এই হলো বিষয়। ভাই এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা হরিয়ানা বাচ্চা ভাই।
হরিয়ানা বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বাচ্চা।
জি জি জি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। আজকে একটা কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমি বাজারে গেছি ছাগল কিনতে, বাজারে কোনো ছাগল নাই ভাই, যার কারণে আমি একটা খামার কিনা আছিল, ওই খামারের মালগুলা নিয়ে এসেছি, মানে সোমবারের মালগুলো আজকে নিয়ে আসতে হয়েছে আমার।
জি আচ্ছা জি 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 জি
এই জন্যে মানে আজকের মালগুলা বেশিরভাগ সব হাই কোয়ালিটি।
বুঝতে পারছি।
আমি দেখাবো, আপনারা দেখেন, অনেক কালেকশন আছে, সব হাই কোয়ালিটি।
জি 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 আচ্ছা দেন।
জি জি জি।
আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম আসবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা বড় ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, একই দাম ভাই, কোনো নড়চড় হবে না,
আচ্ছা দাম কি একদম একই দাম? জি এই যে শুধু পাঠা দিবেন হান্ড্রেড, দেখবেন বাচ্চা আসবে একেবারে কসকসে বাচ্চা আসবে। এই হলো বিষয়। ভাই ওপাশে ঘুরান তো একটু।
একই রকম ভাই জিনিস।
এই যে একই রকম। জি জি
সেওটা দেখেন, এই যে
সুন্দর লম্বা ছাগল, আর হাইটও বাড়বে ছাগলটা। ষোলো হাজার পাঁচশো ভাই, একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি, ষোলো হাজার পাঁচশো, একদম ষোলো হাজার।
ঠিক আছে। এখানে দেখেন দুইটা বাচ্চা আছে ভাই, কি জাতের এগুলো?
এগুলা হরিয়ানা বাচ্চা ভাই।
হরিয়ানা বাচ্চা।
জি জি জি, হ্যাঁ না দুটোই খাসি ভাই।
কি খাসি বাটি নাকি? দুইটাই খাসি।
জি, দুটোই খাসি বাচ্চা।
এই যে এই ছাগলের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বুঝাই যে মেয়ে ছাগল বলেন আর খাসি বলেন পাঠা বলেন, গায়ে গোশ লাগে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাংলাদেশি বিটল বলি এগুলোকে, কিন্তু এগুলো হরিয়ানা ছাগল, এত বড় মাংস লাগে।
হ্যাঁ হ্যাঁ।
যারা খাসি লালন পালন করছেন তারা বুঝতে পারবেন যে আমি আসলে কোন ধরনের কথা বলছি। তবে আপনারা পালন করে দেখেন প্রচুর পরিমাণে গোশ লাগে কিন্তু এই ছাগলগুলোতে। আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এগুলো চার মাসই হয়ে গেছে ভাই।
চার মাস হয়ে গেছে।
জি,
আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া একসঙ্গে নিলে বত্রিশ।
বত্রিশ।
জি, সিঙ্গেল নিলে আসবে তেত্রিশ, আপনার সতেরো আর ষোলো।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তেত্রিশ, সতেরো আর ষোলো।
জি,
গাড়ি ভাড়া বিকাশ কর সব ফ্রি, সব ফ্রি।
সব ফ্রি। জি জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করে এই ছাগলগুলো নিতে পারেন। সেক্ষেত্রে ক্যারিং খরচ যেটা লাগে সব উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি জি বড় ভাই।
ভাই এই দুটো কি ভাই?
এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মেয়ে বাচ্চা।
দেখে মনে হচ্ছে খাসি। মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চা তো আবার একই মায়ের।
দেখেন
দেখেন একটা আসছে হান্ড্রেডে, দেখেন এই যে হান্ড্রেড বাচ্চা দেখেন।
এই যে এই যে দেখেন মুখের কোয়ালিটি দেখেন।
আমি সব কিছু দেখা দিই, এই যে তোলাটাও দেখেন, এই যে দেখেন,
জি এই যে তোলা, ও হো তাই তো, এখনই তোলায় অবস্থা।
এই দেখেন একবারে হান্ড্রেড বাচ্চা।
এই যে দেখেন এখনই তোলার কি অবস্থা, এই যে দেখেন মাথা নষ্ট তোলা দেখে।
এই যে ভাই, হ্যাঁ এই যে মাথা নষ্ট করা। আর এই যে মুখটা দেখেন একবারে বেলচা, এই দেখি
এই যে দেখেন, এই তাকাও বাবু তাকাও, এই যে এই যে এই যে তাকাও, এই যে দেখি একটু আসেন এপাশে আসেন, একটু একটু আসেন, হুশাস করেন, একটু দেখা দিই ভালোভাবে, তাছাড়া দাঁড়াবে না নি।
একেবারে বেলচা ভাই।
এই যে সুন্দর সেই কোয়ালিটি ছাগলটা, মেয়ে বাচ্চা হিসাবে অনেক সুন্দর।
হ্যাঁ মেয়ে বাচ্চা একই মায়ের কিন্তু, এই যে পাঁঠার একটা পাঁঠার গড়ে আসে, একটা মায়ের গড়ে আসে।
আচ্ছা আচ্ছা পাঠা ঘরে আছে একটা মায়া ঘরে আসছে।
হ্যাঁ জি
এই যে দেখেন এটাও দেখেন কালারটা সুন্দর। বয়স কেমন ভাই?
জি জি। বয়স এগুলা সাড়ে তিন মাস হয়েছে ভাই।
আচ্ছা এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া জোড়া একসঙ্গে নিলে আসবি পঁয়ত্রিশ, আর আলাদা যদি কেটে কেটে নেয় তাহলে আপনি এটা আসবি একুশ আর এটা আসবি পনেরো।
আচ্ছা জি একুশ, পনেরো হাজার টাকা, একুশ হাজার টাকা, এই হলো বিস্তারিত দাম।
হ্যাঁ একুশ হাজার টাকা। একই মায়ের বাচ্চা ছয় হাজার টাকা কম বেশি।
ছয় হাজার টাকা কম বেশি কোয়ালিটির জন্য, এই হলো বিষয়।
জি জি হ্যাঁ
আচ্ছা এরপরে এক জোড়া কম দামি দেখায় তাহলে দর্শক আরো বুঝতে পারবেনি, ঠিক আছে?
কম দামি পাটির বাচ্চা তো আজকে আমি সব প্যাকেজে দিয়ে দিচ্ছি, কম দামি পাটির বাচ্চা আমার কাছে নাই।
আচ্ছা যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করি।
জি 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 বড় ভাই, এ দুটা খাসি ভাই,
আচ্ছা বুঝল ভাই, এই দুটো কি ভাই? কালার কি নিচে দিচ্ছেন না এমনি আসছে আল্লাহর তরফ থেকে?
আল্লাহর তরফ থেকে ভাই এগুলো।
আল্লাহর তরফ থেকে কালার আসছে, সেই কালার দেখেন আখেরি প্রিন্টের।
জি
আচ্ছা জোড়া
হ্যাঁ জোড়া ভাই, একই মায়ের, দুটি খাসি।
একই মায়ের? আচ্ছা, দুইটাই খাসি। বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়সে খাসি, তা আবার জোড়া, একই মায়ের।
জি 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 একই মায়ের।
আচ্ছা, এই বাচ্চা আলাদাভাবে কেমন দাম, জোড়া কেমন দাম?
আলাদাভাবে না, একই মায়ের বাচ্চা যেহেতু এক জায়গায় আমি দাম বলে দেবো। আলাদা যদি কেউ নেয় তাহলে সেটা আলোচনা সাপেক্ষে আর কি,
আচ্ছা, একটা বিষয় বলি যে বাসায় যে ছাগল একেবারে না থাকে সেক্ষেত্রে কেটে নেওয়ার দরকার নেই, জোড়া নিয়েন, চিল্লাপাল্লা করবে না।
কেটে নেওয়ার দরকার নাই। দুইটা হ্যাঁ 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 জোড়া আঠাশ হাজার পাঁচশো টাকা আসবে।
হ্যাঁ, জোড়া দাম চাচ্ছেন কত বলেন? আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে ওই যে আলোচনা সাপেক্ষে তখন দাম হয়তো কিছু বাড়বেই,
আচ্ছা, ওইটা ঠিক থাকবে কিন্তু এটা কম বেশি হবে, এই হলো বিষয়।
হ্যাঁ কম বেশি হবে।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
খাসির ভাই।
খাসি।
জি
আচ্ছা, খাসি কি জাতের এটা?
এটা তোতাপুরি বাচ্চা ভাই।
তোতাপুরি বাচ্চা।
জি এই যে দেখেন, হ্যাঁ ক্রস এক পার্সেন্ট হলেও ক্রস আছে।
আচ্ছা, কস বিটে না ভাই? যাক, এগুলো এক পার্সেন্ট হলো কস, বাংলাদেশে হান্ড্রেডে বলা যায় এগুলো।
জি জি হ্যাঁ আমাদের দেশে এরকমই হয়, যেহেতু ইন্ডিয়ান থেকে আমার আনা না, আমার দেশ থেকে আনা।
আমাদের দেশে এরকমই হয় ভাই, আমরা কি করবো ভাই, এরকমই হয়। জি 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 হ্যাঁ। আচ্ছা, ও পাশে ঘুরান ভাই একটু।
এ পাশের প্রিন্টটা আরো ভালো।
খাসি, খাসি দেখেন, কাছ থেকে মুখটা দেখিয়ে দিই।
খাসি ভাই,
হ্যাঁ, এই যে এইদিকে মুখটা নাও, এই যে। এই দাম চাচ্ছেন কত?
এরা দাম আসবে আপনার এক দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো একদম।
জি একই দাম।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ কেয়ারিং খরচ দিয়ে দেবো।
আচ্ছা, ক্যারিং কস্টটা ভাই দিয়ে দিবে। আচ্ছা, দেখেন পাঠা দেখেন, সেই কালার, অ্যানাকোন্ডা কালার মনে হচ্ছে,
অ্যানাকোন্ডা ভাই।
অ্যানাকোন্ডা কালার। মানে বিষয় কি, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক কালার না ভাই, এটা একটা চকলেট কালারের উপরে মনে করেন যে বিস্কুট কালার।
হুম হুম
হ্যাঁ, কালো কিন্তু না, সাদার মধ্যে চকলেট, এই হলো মূল কালার।
জি জি পাঠা।
কালারগুলো সুন্দর, পাঠা কিন্তু এটা আপনার বিডার হিসেবে রাখতে পারবেন খামারে। ভাই একটু ঘুরানতে দেখি, বয়স কেমন যাচ্ছে উজ্জ্বল ভাই?
বয়স মোটামুটি আট মাসের মতন হবে।
আট মাসের মতো বয়স যাচ্ছে।
জি জি
আচ্ছা, এই যে মুখ চোখ ভালো করে দেখে দিলাম। ভাই দাম চাচ্ছেন কত?
দাম এটা ফিক্সড প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা এই পাঠা নিতে পারেন।
জি
আচ্ছা, আরেকটা বিষয় বলি যে এই যারা নতুন খামার করতে চাচ্ছেন, এই পাঠার সাথে মিল করে যদি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে চার পাঁচটা পাঠি একসাথে নিতে পারেন, আপনার খামার হয়ে যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
তবে উজ্জ্বল ভাইকে বলবেন যে কেমন বাজেটের মধ্যে মেয়ে ছাগলগুলো নেবেন, নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
এই হলো বিষয়। ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, কম বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজেন, একবারে সীমিত দামের মধ্যে পাঠা, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে সমস্ত ভাই আছেন, হ্যাঁ পাঠা হলেই হয় নাকি ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে সমস্ত ভাই এই পাঠাটা নিতে পারেন। বয়স কেমন ভাই?
বয়স এটা সাড়ে তিন মাস হবে ভাই।
সাড়ে তিন মাস হবে পাঠাটা।
জি
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা দশ হাজার টাকার দাম আসবে ভাই।
দশ হাজার টাকা একদম, একদম দশ হাজার টাকা।
জি জি হ্যাঁ একই দাম ভাই। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে সবাইকে নিয়েই ভাবতে হয়, যারা বেশি দামে ছাগল নেবে তাদের নিয়ে ভাবতে হয়, যারা নিম্নমানের ছাগল খুঁজেন তাদেরকে নিয়ে ভাবতে হয়।
হ্যাঁ হ্যাঁ
মাত্র দশ হাজার টাকা এই পাঠাটা পেয়ে যাবেন। ভাই ক্যারিং কস্ট দিবেন?
জি জি হ্যাঁ কেয়ারিং খরচও দিয়ে দেবো ভাই, এটার মধ্যেও দেবো ভাই।
এটার মধ্যে দিবেন? কি থাকবে নি তাহলে আপনার?
আল্লাহ দিলে অতি থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে।